Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো বাড়ি নয়, আজকে দেখাবো দোকান। বাড়িও বলা চলে, দোকান। একদম মেন রোডের গায়ে, পিয়ালী স্টেশন থেকে এখানে হেঁটে লাগে কুড়ি মিনিট বা খুব একটু ভালোভাবে হেঁটে এলে পনেরো মিনিট। আর এই দেখুন জল ট্যাঙ্ক, হ্যাঁ হ্যাঁ আর একদম মেন রোডের গায়ে দুটো দোকান আছে, হ্যাঁ, দুটো দোকান সহ বাড়ি, দুটো দোকান সহ বাড়ি। এই দেখুন, এই হচ্ছে মেন রোড, মেন রোড। আর এর সামনে একশো থেকে দুশো দুশো ফুটের মধ্যে এখানে কিন্তু বাজার বসে। এখানে বাজার বসে আপনার এই দোকান থেকে একশো থেকে দুশো ফুটের মধ্যে বাজার বসে। হ্যাঁ, আর এই দেখুন, এই হচ্ছে দুটো দোকান আমি দেখাচ্ছি। সামনে টিন আছে বলে মনে করবেন না যে এটা কোনো মানে ছাদ দেওয়া নয়, এটা কিন্তু ছাদ দেওয়া একদম দোকান প্লাস বাড়ি। হ্যাঁ, দোকানের পিছনেই বাড়ি আছে, দেখুন আমি দেখাচ্ছি। আর আপনারা মনে করলে এই ছাদের উপরে ঘর বানাতে পারেন। আর এই দেখুন শাটার দেওয়া দুটো দোকান আছে এখানে, একদম মেন রোডের গায়ে দুটো দোকান। আমি আস্তে আস্তে দেখাবো, দেখবেন। আর পিয়ালী স্টেশন থেকে এটা এখানে আসতে লাগে জোর পনেরো থেকে কুড়ি মিনিট। হ্যাঁ, পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে এখানে আসতে। আর আর এই দোকান থেকে একশো থেকে দুশো ফুটের মধ্যেই আপনার বাজার বসে, ঠিক আছে? একশো একশো ফুটের মধ্যেই বাজার বসে। হ্যাঁ, দেখবেন। তো আমি দুপুরবেলা এসেছিলাম বলে বাজারটা বসেনি এখানে। হ্যাঁ, তা দেখুন, এই যে আমি দেখাচ্ছি, এখানে দুটো দোকান আছে। একটা দোকান দেখালাম ওই যে ওই ওই সাইডে, আর এই একটা দোকান। আর এবার আমি দেখাবো বাড়ির ভিতরটা যাব, দেখবেন। হ্যাঁ, বাড়ির ভিতরে যাব গিয়ে, মানে দোকানের ভিতর দিয়ে বাড়ি, মানে পিছনে বাড়ি আছে। এই দেখুন, আপনারা এখানে থাকতেও পারবেন, এখানে পায়খানা বাথরুমও আছে। এই যে আমি ঢুকছি, দেখুন। হুম, একটু খেয়াল করবেন আর অবশ্যই ভালো করে বুঝবেন। এই দেখুন, এই যে হচ্ছে দোকান। হ্যাঁ, আর ওই যে দেখুন কলম টানা আছে, দেখুন এই যে এই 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 পর্যন্ত আপনাদের কিন্তু দোকানটা পড়বে। এই যে এই আঙুল দিয়ে আমি যে মাপটা দিচ্ছি, হ্যাঁ, এই এই যে টাইমিংটা গেছে দেখুন। আর এই যে কলম, এই সাইডটা হচ্ছে দোকান। হ্যাঁ, এই সাইডটা দোকান। আর এই যে আমি দেখাচ্ছি দেখুন, এই এই মাপ পর্যন্ত দোকান আছে। হ্যাঁ, এই যে দোকান আছে, এই সাইডে দুটো দোকান আছে। আর অপোজিটে অপোজিটে হচ্ছে ঘর, ঠিক আছে? অপোজিটে আপনারা এই মুহূর্তে ওনারা থাকে। হ্যাঁ, অপোজিটে মানে ঘর আছে, আপনারা মনে করলে একটু ভালো করে করে নিতে পারবেন। এই যে দেখুন, এই সাইডটা ঘর আছে। হ্যাঁ, এখানে আপনারা ভালো করে ঘর অবশ্যই করে নিতে পারবেন। আর এখানে বাথরুমও আছে।
এ- এ, এখানে পায়খানা বাথরুমটা আছে, তবে আরেকটু ভালো করে করে নিতে হবে। আর ওই দেখুন ওখানে কিন্তু ফাঁকা রাখা আছে মোটামুটি আহ, দোতলা করার জন্য, দোতলা করার জন্য ওই দেখুন ওখানে ছাড় দেওয়া আছে এখনও। আর এই যে এই দেখুন, এই এটা হচ্ছে এই যে পায়খানা বাথরুম, হ্যাঁ, এখানে আরেকটু ভালো করে করে নিতে হবে। এই যে পায়খানা বাথরুম, এটা একটু ভালো করে করে নিতে হবে। তো ঘর সমেত দোকান কিন্তু এটা, হ্যাঁ। আর এই দেখুন এটা সেফটি ট্যাঙ্ক, একদম বড় করে সেফটি ট্যাঙ্ক করা আছে নিচে। হুম, এই দেখুন টোটাল সেফটি ট্যাঙ্ক। আচ্ছা, আর আপনারা অবশ্যই মনে করলে এই দেখুন সেফটি ট্যাঙ্কটা আমি আঙুল দিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে সেফটি ট্যাঙ্ক অনেক বড়, একদম নিচে। আর এই যে দেখুন এই দুটো ফাঁকা রাখা হয়েছে, এটা হচ্ছে সিঁড়ি ঘরের জন্য ফাঁকা রাখা হয়েছে। উপরে আপনারা মনে করলে বড় করে মানে ঘর বানাতে পারবেন। হুম, অনেক জায়গা পেয়ে যাবেন উপরে মনে করলে বা দোতলা ঘর বানাতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের দোকান সহ ঘর দেখালাম মেন রোডের সামনে, পিডাব্লিউ জায়গা। হ্যাঁ, পিডাব্লিউর অবশ্যই এগুলো পিডাব্লিউ যে কোনো কলকাতার যেখানে যাবেন মেন রোডের পাশে পিডাব্লিউ হয়। তো দেখুন এখানে দোকান সহ, আর একদম পাশেই কিন্তু বাজার বসে। হ্যাঁ, একদম পাশে এখানে সব রকম বাজার বসে, দোকান বা ঘাট। হ্যাঁ, তো তো বন্ধুরা এই হচ্ছে আপনাদের দোকান সহ যে ঘরটা। হ্যাঁ, আর অনেকে দোকান খোঁজে আমাকে বলে, তাই বললাম দুটো দোকান একসাথে প্লাস ঘর সমেত, উপরেও পেয়ে যাবেন। হ্যাঁ, উপরটাও ঘর করতে পারবেন। তো যাই হোক, এই দোকান সহ যে ঘরটা আছে, এই এই দোকান সহ ঘরটার যে মূল্য রেখেছে আপনার পনেরো লক্ষ টাকা, পনেরো লাখ টাকা এই দোকান সহ যে বাড়িটার মূল্য রেখেছে। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।